আজকের গল্প অশরীরীর ডায়েরি। বৃষ্টি ভেজা সন্ধ্যায় নিলয় ঢুকে পড়ে শহরের পুরনো এক বইয়ের দোকানে। দোকানটির নাম বিষাদ পুস্তক ভাণ্ডার। ভেতরে ধুলি আর পুরনো কাগজের গন্ধ, ছাই ঢাকা তাকজোড়া আর কাঁপা কাঁপা হলুদ আলো। হঠাৎ তার চোখে পড়ে একটা মোটা চামড়ার বাঁধানো ডায়েরি। ওপরে কোনো নাম নেই, শুধু পিছনের মলাটে আঁকা অদ্ভুত এক প্রতীক, যেন কারোর ফাঁসির দড়ি ঘোরানো হাতে আঁকা। দোকানের বৃদ্ধ মালিক ধীর কণ্ঠে বলে, ওটা কিনো না বাবু, কেউ পড়ে না, পড়ে যে সে আর স্বাভাবিক থাকে না। নিলয় হেসে ফেলে, কুসংস্কার ভেবে কিনে ফেলে ডায়েরিটা। রাত বাড়তেই সে পড়া শুরু করে। প্রথম কয়েক পৃষ্ঠায় একটি মেয়ের লেখা। তার নাম ছিল অপর্ণা। বছর 40 আগে সে ছিল এই শহরের এক বিদ্যালয়ের শিক্ষিকা। বিদ্যালয়ে তার বিরুদ্ধে উঠেছিল কাল্পনিক অপবাদ, যা সমাজ তাকে ক্ষমা করেনি। হঠাৎ এক রাতে তাকে মৃত পাওয়া যায়। ঘরের আয়নায় লেখা ছিল, আমি নির্দোষ ছিলাম। ডায়েরিতে অপর্ণা তার যন্ত্রণার কথা লিখেছে, কে কিভাবে তাকে ধ্বংস করেছে, কাকে কেমন করে সে শাস্তি দিতে চায়। যত পড়ে ততই নিলয়ের মধ্যে পরিবর্তন আসতে থাকে। সে রাতে তার ঘরে বাতাস বন্ধ, ঘড়ি বন্ধ হয়ে যায়। আয়নায় ভেসে ওঠে একটি মুখ, বিধ্বস্ত, কাঁদতে কাঁদতে হেসে যাচ্ছে। আর সেই কণ্ঠস্বর, তুমি পড়েছ, তুমি আমার, এখন তুমি শেষ করো আমার কাজ। নিলয় দিনে দিনে নিঃসঙ্গ হয়ে পড়ে। তার বন্ধুরা বলে সে কারোর সঙ্গে কথা না বলে একটানা কিছু লিখে চলে, আর লেখাগুলো অপর্ণার কণ্ঠে রূপ নিচ্ছে, একজন অপরাধীর নাম ও ঠিকানা। একদিন নিলয় হঠাৎ নিখোঁজ হয়ে যায়। তার ঘর থেকে শুধু ডায়েরিটা পাওয়া যায়। শেষ পাতায় লেখা, একজন শেষ হয়েছে, আর একজন শুরু করুক। নিলয় এখন আমার অংশ। ডায়েরি আবার ফিরে আসে বিশদ পুস্তক ভাণ্ডারে। আবার কেউ একজন খুঁজে পাবে সেটি, আবার কেউ হয়ে যাবে অপর্ণার প্রতিশোধের অস্ত্র। কারণ ডায়েরি কখনো থামে না, এটা অশরীরীর ডায়েরি। গল্পটি কেমন লাগলো কমেন্ট করবেন এবং একটা লাইক করবেন। আরও এরকমই নতুন নতুন ভূতের গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।